আপনাদের এই বিয়েটা কি প্রেম করে করা?
হ্যাঁ, প্রেম করি তোরা।
ও মাই গড, কত কতদিন প্রেম করছিলেন বিয়ের আগে?
যে ভালোবাসতে জানে সে কখনোই কারো চেহারা দেখে ভালোবাসে না। গরিব মানুষের ঘরে কি পবিত্র ভালোবাসা! ভাত নেই, কাপড় নেই, অথচ ভালোবাসার কোনো কমতিও নেই। ভাইয়া, আপনি যে আপুর মাথায় ফুলটা গুঁজে দিলেন, এখন আপনার কাছে কেমন অনুভূতি হচ্ছে বলেন?
ভালো লাগছে।
তাহলে ভালো লাগছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি সেই মাছুরা আপুর বাড়িতে, যে মাছুরা আপুর সুখের একটা সুন্দর সংসার, মানে খাক বা না খাক তার পরিবারে ভালোবাসার অভাব নেই। আর ভালোবাসা দিবস তো আমাদের একেবারেই নাকের ডগায়। মানুষ বিশাল অট্টালিকার উপরেও কিন্তু বসবাস করে কখনো কেউ এত ভালো হয়তোবা থাকে না। জলজ্জান্ত প্রমাণ এই মাছুরা আপুর মাধ্যমেই আজকে আমি আপনাদেরকে সবকিছু দেখাবো। মাছুরা আপু, আমি এর আগেও আপনাকে একবার সাজিয়েছিলাম, আবার আমি আজকে আসছি আপনাকে সাজানোর জন্য। তো চলেন আপনার সাজটা এবার শুরু করা যাক।
চলেন।
এত ভালোবাসা তাদের হাজবেন্ড ওয়াইফের ভিতরে, সেটা হয়তো বা অনেক সুন্দরী মেয়ের ভাগ্যেও জোটে না। মাছুরা আপু, আমি যে আপনাকে সাজাইলাম, তো আজকে আপনার কেমন লাগছে, আপনার অনুভূতিটা একটু জানান।
আমাকে ভালো লাগছে। আমি আয়নার সামনে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে দেখছি আমাকে ভালো লাগছে।
মাছুরা আপু, আপনাদের দুজনের ভিতরে যে গভীর ভালোবাসা, এই ভালোবাসা সম্পর্কে কিছু একটু বলেন।
আমাদের দুজনের ভিতরে অনেক অনেক ভালোবাসা। উনিও আমাকে ভালো বেশি ভালোবাসে, আমি ওকে বেশি ভালোবাসি।
তো
আমাদের আমাদের ভিতরে কোনোদিন কোনো রাগারাগি গন্ডগোল ফেসাদ নাই।
হুম
অনেক অনেক আমাদের ভালোবাসা।
আচ্ছা, আর একটা কথা, আপনাদের এই বিয়েটা কি প্রেম করে করা?
হ্যাঁ, প্রেম করি তোরা।
ও মাই গড, কত কতদিন প্রেম করছিলেন বিয়ের আগে?
একদিনে দেখেছি, একদিনে কেটেছি।
ও মাই গড,
একদিনেরই দেখা, একদিনেরই প্রেম ভালোবাসা, একদিনেরই আমার বিয়া হওয়া।
এরকম ব্যাপার একদিনে?
হ্যাঁ, একদিনেই।
আচ্ছা, বিয়ে বিবাহিত জীবন তো প্রায় বিশ বছর।
হ্যাঁ, বিশ বছর তো হবে।
আচ্ছা, বিশ বছর। তো এই বিশ বছরে কি ভাইয়া আপনার প্রতি কোনো অন্যায় অত্যাচার বা খারাপ কিছু করছে?
না, কোনোদিন করেনি।
কোনোদিনও করিনি?
না, কোনোদিন করেনি।
সত্যি কথা?
হ্যাঁ, সত্য কথাই।
ভাইয়াকে আপনি প্রথম কোথায় দেখছিলেন বলেন?
ওই এখানে ইট ভাটাতে কাজে আসছিল, আসার পরে ওই আমাকে দেখছি।
আচ্ছা, দেখার পরে কি প্রস্তাব আগে আপনি দিয়েছিলেন না ভাইয়া দিয়েছিল?
ওই দিয়েছে, আমি দিইনি।
কি বলেছিল আপনাকে?
ওই আমাকে বলছিল যে আমি তোমাকে বিয়ে করবো। তা আমি বলছি যে এটি সম্ভব না। তো বলেছে কোনটি সম্ভব কোনটি না সম্ভব আমি দেখে নেবো, তাই বলছে। বলার পরে আমার চাচাক বলছে, মজলি চাচাক। বলার পরে আমাকে নিয়ে যায়, ওই ওর ভাইয়ের ওর জড় বুনিয়াদ সবাই ছিল, আমার কেউ ছিল না।
আচ্ছা,
ওই তখন কোর্টে যে বিয়া করছে আমাকে ইয়াতে বগুড়া কোর্টে।
বগুড়া কোর্টে নিয়ে যে বিয়ে করছে, তো আপনি রাজশাহী থেকে ভাইয়ার সাথে চলে গেলেন বগুড়া, তার মানে পালিয়ে বিয়ে করা?
হ্যাঁ হ্যাঁ, পালিয়ে না, এখান থেকে বুলা করে গেছি যে আমার আব্বা মায়েরা মানি নেবে না, তখনই ওখান থেকে বিয়া করে নিয়ে আমাকে উঠে আসছে রাজশাহীতে।
হুম। আচ্ছা, এই বিয়ে করার পরে আপনাদের সংসার তো বিশ বছরের, আর এই বিশ বছরে কি ভাই আপনাকে একটুও বকাঝকা করেনি?
হ্যাঁ, না ওই কোনোদিন আমার কর্মন গোড়া কোনোদিন কিছু বলে না। মানুষ অনেক মানুষ অনেক কথা বলে, তোর বই এই সেই, তুই কি করতে ভাত দিস, ওই বলে যে আমার পছন্দ হয়েছে আমি ভাত দিছি, আমার ভালো আমি বুঝবো, মানুষের ভালো তো আমি দেহি খাবো না। ওই আমাকে কোনোদিন কিছু বলে না, মানুষে কিছু না বললে ওই আমাকে কোনোদিনই কিছু বলে না।
আচ্ছা, মানুষ হচ্ছে ভাইয়াকে এভাবে বলে,
হ্যাঁ, এইভাবে বলে যে ও কি দুঃখে ভাত দিস, এই সেই ভাললে মেলা রকমের মেলা মানুষ মেলা কান ভাঙ্গানি দেয়, ওই ওগুলি শুনে এসে আমাকে জিজ্ঞাসা করে।
বরং কেউ কিছু বললে সেটা এসে বলে দেয় যে পাগলি, মানে আর আপনাকে তো সবসময় ময়না আর পাগলি বলে ডাকে, ময়নাই বেশি বলে।
হ্যাঁ, আমাকে বলে। হ্যাঁ হ্যাঁ, ময়না বেশি বলে। হ্যাঁ,
আচ্ছা, মানে নাম ধরে কি ডাকেই না?
না না, নাম ধরে ডাকে না। আমার আম্মা মানা করছিল যে তুমি নাম ধরে দেন ডাকবে না, মা সুরা বলি যেন ডাকবে না, মা নাম ডাকে আসবে আর লাগবে ওই আমাকে ওই ময়না না হলে পাগলি তাই বলে।
আপনার মা এই কথা
আমার আমার আম্মা ও ওই ওরই মা, আমার আম্মা, হ্যাঁ আমার শাশুড়ি
ও শাশুড়ি বলেছিল যে হচ্ছে কোনোদিনও নাম ধরে ডাকবা না, ময়না অথবা পাগলি এই দুইটা বলে ডাকতে হবে।
আমার নাম কে ডাকে না, না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বলি ডাকে।
আচ্ছা,
ওর বোনেরাও তো, আর ওর জ্বর বোনেরও আমি কোনোদিন বড় ভাষা শুনিনি।
ননদ শাশুড়িদের কাছ থেকে কখনো তো বাজে কোনো ব্যবহার, আচার আচরণ কোনো কিছু দেখা হয়নি?
না না না, দেখিনি না।
আচ্ছা,
আমার আমার নন্দেরা নিজের বোনও পারবে না, আমার ভাই বোনে পারবে না, ওই যেভাবে আমাকে ভালোবাসে।
ননদে
হ্যাঁ, নন্দেরা আমার বড় ভাই, আমার ভাসুর, এক থালিতে আমি ভাত খাই এখনো বাড়িতে গেলে।
বাড়িতে গেলে এখনো এক প্লেটেই ভাত খাওয়া হয়?
হ্যাঁ, এক প্লেটে আমি ভাত খাই আমার বড় ভাইয়ের সাথে।
আচ্ছা, যাক ভালো, আল্লাহ আপনাকে ভালো রাখুক এই দোয়া করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন যে আমি আমি যেন এইভাবে ওর হাতে মৃত্যু হয়ে চলে যেতে পারি।
অবশ্যই দোয়া করি। হাজবেন্ড ওয়াইফের ভিতরে যে কি পরিমাণে ভালোবাসা, সেইটা আজকে আমি প্রমাণ করার জন্য আবার ছুটে এসেছি মাছুরা আপু এবং মনিরুল ভাইয়ার কাছে। বিরল ভালোবাসার যে জ্বলন্ত প্রমাণ সেটাই আজকে আপনাদের সামনে এই যে দেখাচ্ছি। মাছুরা আপু এবং মনিরুল ভাই, তাদের ভালোবাসা কতটা যে গভীর সেটাই জানা যাক। মনিরুল ভাই, সংসার জীবন কতদিনের বলেন?
বিশ বছর।
বিশ বছর, সেটা তো একটা দুটো দিন না। আপনি নাকি আপুকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন শুনলাম।
না, প্রস্তাব দেননি, এমনিতে নিয়ে চলে গেছিলাম। প্রস্তাব দিলে কারে বিয়ে হতো কোনোদিন, কোনোদিন বিয়ে হতো না।
প্রস্তাব না দিয়ে কোথায় নিয়ে চলে গেছিলেন আপুকে?
এ নিয়ে গেছিলাম আপনার এখান থেকে আগে রাজশাহী, রাজশাহী থেকে নিয়ে গেছিলাম নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে নিয়ে গেছিলাম ইয়া বগুড়াতে, বগুড়াতে নিয়ে বিয়ে করছি।
তো তখন কি আপার বাবা মা কি জানতো বাড়ি থেকে যে আপনি নিয়ে গেলেন?
না, এমনি বলে চলে নিয়ে গেছি।
বলে নিয়ে গেছেন।
হ্যাঁ, বলে নিয়ে গেছি, বেড়াতে গেছি, বেড়াতে যাই বিয়ে করছি।
আচ্ছা, তো এই বিয়ে থেকে আপনার বাবা মার কোনো অমত ছিল কি?
না, আমার আব্বা ছিল না, আমার মা ছিল। মা বলতো যে না, কোনো মত ইয়া নাই, বলছে তোমার পছন্দ হলে তুমি বিয়ে করো।
মানে আপত্তি নাই, কোনো আপত্তি নাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন আপনার পরিবারের লোকজন তো আপু বললো যে অনেক ভালোবাসে আপুকে,
হ্যাঁ, সবাই ভালোবাসে, অনেক ভালোবাসে।
অনেক ভালোবাসে। আচ্ছা, তো আপনার কি কোনোদিনও মনে হয়েছে যে এই বিশটা বছরে যে সংসার করছেন আপনি, যেহেতু অনেক মানুষ আপনাকে অনেক রকম ভাবে কথা বলেছে, আহ হয়তোবা কেউ বলেছে যে ওর সাথে কি দেখে ওর সংসার করো, কি করে?
অনেক মানুষ অনেক কথাই বলে, ওগুলো কথা তো আমি মনে কিছু করিনি।
হ্যাঁ,
মনে কিছু করলে তো কবে তো থুয়ে চলে যেতাম। এগুলো মনে কিছু করিনি আমি।
আর
কি কি মনে করবো?
এগুলো যখন মানুষ বলে তখন আপনার মানে ভিতরের প্রতিক্রিয়াটা কেমন হয় সেটা বলেন।
ও মা, মানুষে যখন এগুলি কথা বলে তখন তো খারাপ লাগারই কথা।
কি বলে, কি বলে আপনার সাথে যেহেতু বলে কথা দুই একটা বলেন আপনি, যে কি বলে?
যখন আমার মানুষ বলে ওই যে তুমি এতটুকু একটা মেয়ের সাথে কিভাবে সংসার করো, এটা কি তোমার এর চাইতে ভালো ভালো মেয়ে আছে, কত সুন্দর সুন্দর মেয়ে আছে, তুমি আমি হলে পর্যন্ত ওর ওজনে যদি টাকা দিতাম তা তো আমি বিয়ে করতাম না। আমি বলছি কি হয়েছে, উনি তো একটা ছোট মানুষ, ওর তো জীবনে একটা কোনো একটা ইয়ে আছে, তাতে কি হয়েছে, ছোট তাতে কি হয়েছে, জীবন মানুষের জীবন কয়দিনকার, এই কথা মানুষ বলতাম। বলার পরে তখন আমি যে আমার বাঁচবো আর কয়দিন, যে কয়দিন বাঁচবো এক নিয়ে ঘর সংসার করে মরে যাবো, এটাই মনে মনে চিন্তা যে যে কয়দিন বাঁচবো।
মানে আপনাদের
আমার চাদর এবং বালিশ আলাদা হয়ে যায় এটা আমি কোনোদিন চাই না, এতটুকু।
মানে এক বালিশ এক চাদর নিয়ে জীবন কাটাতে চান।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি আপু আমাকে বললো যে আপনি নাকি আপুর সংসারের কাজ করে দেন টুকটাক অনেক কিছু।
হ্যাঁ, অনেক কাজ করতে তো হয়, এই কাজ কে করবে আবার, আর কাজ আবার কয়জনের কই
যদি কখনো মাছুরা আপু আপনাকে বলে যে আমি তোমার সাথে সংসার করব না, এতে আপনি কতটুকু কষ্ট পাবেন?
বলবেই না, এই কথা মুখ দিয়ে জীবনে বাড়াবেই না।
কষ্ট পাবেন?
ওরে সব না কষ্ট মানে এই কথা বলা যাবে না, প্রকাশ করা। ভালোবাসতে কোনো চেহারা লাগে না, কোনো উচ্চতা লাগে না, লাগে একটা সুন্দর মন।
সেই মনটা আপনাদের ভিতরে আছে।
সেই মনটা আমাদের ভিতরে আছে। আমরা গরিব মানুষ, আমার এই বিলাসীদের কোনো দরকার পড়ে না। আমাদের ঘর হলো মানসিক শান্তির ঠিকানা। ভালোবাসা খুবই সুন্দর, মানুষ দুটি যদি সঠিক হওয়া যায়।
এই যে আহ মাছুরা আপুর একমাত্র কন্যা, আল্লাহ চাইলে কি না পারে না, বাংলাদেশের সব থেকে ক্ষুদ্র মা মাছুরা আপু, যার হাইট তিন ফিটের মতো, একমাত্র কন্যা সন্তান। তোমার নাম কি আম্মু?
মরিয়ম।
মরিয়ম। অলরেডি কিন্তু বাচ্চার হাইটটা চার ফিটের মতো হয়ে গেছে মাশাআল্লাহ। মেয়েটা আল্লাহ দিলে আরো অনেক লম্বা হবে, একেবারে বাবার মতো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখি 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 তুমি মাথাটা নরম করো সবাইকে দেখাই। এই যে মেয়েটা দেখতে কিন্তু একদম বাবার মতো হয়েছে, আর আল্লাহ দিলে তার হাইটটাও ভাইয়ের মতোই হবে আমি আশা করি।
সাত
এই যে আপনারা চোখের সামনে দুইজন ভালোবাসার মানুষের জ্বলন্ত প্রমাণ নিলেন যে তারা দুজন দুজনের প্রতি কতটা সহনশীল। আর এইরকম ভালোবাসা আমি বলবো যে অনেক মানুষ আছে যে ভালোবাসার পিপাসায় ঝটপট করে মরে যায়, তাদের কিন্তু কোনো আর্থিক অভাব নাই, আছে শুধু ভালোবাসার অভাব। আর সেই ভালোবাসাকে জয় করে মাছুরা আপু এবং মনিরুল ভাইয়া আজকে এত সুন্দরভাবে একটা সংসার করছে দুজন। তো আমি বলবো যে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয়, অশ্লীলতার আগ্রাসন দিবস বলে আমি মনে করি। এটা তো আসলে সম্পূর্ণরূপে হারাম। আমি চাই ঘরে ঘরে পবিত্র ভালোবাসায় ভরে যাক। মাছুরা আপু এবং মনিরুল ভাইয়ার মতো বাংলাদেশের প্রতিটা ঘর যেন ভালোবাসায় ভরে যায় ও আলোকিত হয়। কেন আমরা ভালোবাসা প্রকাশ করতে একটি বিশেষ দিনকে বেছে নিব বলেন? এটা কোন ধরনের ভালোবাসা? চোদ্দই ফেব্রুয়ারি আসলে একটা দিনে মানুষ ভালোবাসার জন্য হুমড়ি খেয়ে পড়ে। তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে তিনশো চৌষট্টি দিনই তাদের ভিতরে থাকে গোলযোগ, গ্যাঞ্জাম, ঝগড়া, মারামারি। ভালোবাসা হলো আত্মার তৃপ্তি, মনের প্রশান্তি। আসুন আমরা সবাই দিবস কেন্দ্রিক ভালোবাসার কথা ভুলে পথ চলি। প্রতিদিন জয় হোক নিঃস্বার্থ প্রেম ও ভালোবাসার। তুমি তাকে ভালোবাসো যে মানুষটা তোমাকে কষ্ট দিতে গেলে নিজেই কষ্ট পায়। তুমি তাকেই ভালোবাসো। তুমি মুখ ফুটে কিছু বলার আগে সে যেন তোমার মুখ দেখলে সবকিছু বুঝে যায়। এমন একজন মানুষ থাকলে জীবন সুন্দর ও সুখময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং মাছুরা আপু এবং মনিরুল ভাইয়ার মতো আপনারা সবাই জীবনযাপন করতে শিখুন।
মনিরুল ভাই, আমি যে আজকে আপুকে সাজাইলাম, মানে আপনাদের ঘরে যে খাট আছে সেটার উপরেই বসে আছেন, তো আমি চাই কোনোদিন তো আপুকে এভাবে আপনি সাজে, আমি একবার আগে সাজিয়েছিলাম দেখেছেন, আর এই যে দ্বিতীয়বার, তো আমি বলবো যে আজকে আপনাদের ফুলশয্যাটা অনেক সুন্দরভাবে করবেন। কি বলেন আপনি?
হ্যাঁ, ফুল সজ্জা তো করতেই হবে।
মাছুরা আপু, ফুলশয্যা হবে তো?
হবে।
হবে?
হ্যাঁ।